ওদিন বলেছে আমরা নাকি অলিগলি পাবো না, পালাবার পথ পাবো না। এখন কার পালাবার পথ নেই? আর সাতাইশ নয়, আর দশ দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা। স্মার্ট বাংলা। মঞ্চে এত নেতার দরকার নেই, কর্মী বাড়ান, নেতা কমান। এত নেতার কাজ কি? হ্যাঁ, কি কাজ করে এই নেতারা? একটা শব্দও বলবো না।
এখন অপেক্ষা কার জন্য আসলে?
হ্যাঁ,
এখন অপেক্ষা কার জন্য?
আপনার জন্য।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তার ক্ষমতা থাকাকালীন সবচেয়ে জনপ্রিয় ডায়লগ viral video নিয়ে আজকে আয়োজন। প্রিয় দর্শক, এবার চলুন দেখা যাক।
সরকারকে পালাতে বলে, পালাবার পথ নাকি খুঁজে পাবে না। Fakqul সাহেব পালিয়ে তো আছেন আপনারা, তারেক রহমান পালিয়ে যায়, আমরা পালাতে জানি না। তেরো বছর আন্দোলন করলেন, ঈদ আসলে কয় পরবর্তী, ঈদ আসলেই বলে ঈদের পর, পরীক্ষা হলে কয় পরীক্ষার পর। Fakqul সাহেব জ্বালা, বড় অন্তর জ্বালা।
পাশে কোনো একজন নেতাকর্মী ঘুমিয়ে পড়লেন, তখন জিজ্ঞেস করলেন ওবায়দুল কাদের।
আমাদের নেতা কর্মীরা কি আপনি ঘুমাচ্ছেন নাকি? হ্যাঁ, একটুকু একটা শব্দও বলবো না।
আমরা যে নামটি জানতে পেরেছি সেটি কি আসলে সত্যি কিনা?
না, সেটাও বলবো। পনেরোটা মিনিট সহ্য হয় না, এতদিনের অপেক্ষা, একটু ওয়েট কর।
এখন অপেক্ষা কার জন্য আসলে?
হ্যাঁ,
এখন অপেক্ষা কার জন্য?
আপনার জন্য।
পদ্মা সেতু নির্মাণ সম্পূর্ণ হওয়ার পরে মির্জা ফখরুলকে নিয়ে বক্তব্য দিয়েছিলেন ওবায়দুল কাদের। দেশের মানুষ ভালো থাকলে Mirza Fakhrul মন খারাপ।
দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন খারাপ। জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা, এত কিছু শেখ হাসিনা করে ফেললো, কিছুই পারলাম না। জ্বালা রে জ্বালা, জ্বালায় মরে Fakqul আর bnp. আরে Mirza Fakhrul, হায় রে হায়, টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে। আরে Mirza Fakhrul, হায় রে হায়, টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে। মনে আছে সালাউদ্দিনের দৌড়? এই দৌড় ওদিন বলেছে আমরা নাকি অলিগলি পাবো না, পালাবার পথ পাবো না। এখন কার পালাবার পথ নেই? তো গয়েশ্বরবাবু কই? এত সাহসী পুরুষ, এত বীর পুরুষ, হাসিনা সরকার আঠাশ তারিখের পরে আর নাই। হাসিনা সরকার আছে, bnp কে খুঁজে পাওয়া যাচ্ছে না। কোথায় গেছে bnp?
সর্বশেষ ওবায়দুল কাদেরের সবচেয়ে জনপ্রিয় ডায়লগ ছিল, আমি পালাবো না।
পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে Fakqul সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে?